পৃথিবীতে অনেক ধরনের অসুখ আছে, তবে কাউকে পাবে না জেনেও ভালোবাসা, এর মতো ভয়ঙ্কর অসুখ আর নেই। আচ্ছা, তোমার মনে পড়ে যেদিন তোমায় প্রথম দেখেছিলাম? এক সুন্দর সন্ধ্যায় দুজনে মুখোমুখি দাঁড়িয়ে হালকা হাসি নিয়ে, দুজনে কেউ কারোর সাথে কথা বলতেই পারছিলাম না। অসম্ভব একটা খুশি অনুভব করছিলাম, আজও মনে পড়ে। তারপর আমাদের খুব সুন্দর দিন কাটছিল। নিয়ম করে তোমার সাথে কথা বলা, সময় কাটানো, হাসি মজা, অভিমান করা, রাগ করা, আবার রাগ অভিমান সরিয়ে দুজন দুজনের কাছে আসা, কতই না সুন্দর ছিল। ধীরে ধীরে আমার কেমন অভ্যাস হয়ে যাচ্ছিল তোমার ভালোবাসা পাওয়ার। তারপর যখন হঠাৎ একদিন তুমি আমাকে ডেকে সিদ্ধান্ত নিতে বলো আর আমাদের একসাথে না থাকার, তখন আমার পায়ের তলার মাটি কেমন যেন সরে যাচ্ছিল। কিছু বুঝতে পারছিলাম না কি করব। কিন্তু কতটা সহজে তুমি এতটা কঠিন হয়ে সারা জীবনের সিদ্ধান্তটা নিয়েই নিলে। শুধু ভাবছিলাম তুমি একবার বলো যে তুমি মজা করছো, কিন্তু না, সেটা আর হলো না। তারপর যখন আমরা দুজনে দুজনের কাছ থেকে বাড়ি ফিরছিলাম, খুব করে চাইছিলাম তুমি আমাকে আটকাবে, কিন্তু না, তার হলো না। কিছুটা আসার পর যখন পিছনে ফিরে তাকালাম, তুমি ধীরে ধীরে এগিয়ে যাচ্ছ। আসলে কি বলো তো, খুব অল্প সময়ে তুমি আমার গভীরভাবে হৃদয় ছুঁয়ে গিয়েছিলে। আমাদের দুজনের সেই সুন্দর মুহূর্তগুলো আমাকে কুড়ে কুড়ে খাচ্ছিল, আর প্রতিটি রাত আমার নির্ঘুম হয়ে বালিশ ভেজাতো। বুকের ভেতর দলা পাকানো কষ্টটা দম বন্ধ করা কান্নায় পরিণত হতো। এই মন খারাপের কথা বলবোই বা কার কাছে? কোথায় বা পাবো এমন নিজের মতো আপন মানুষ?